নমস্কার। চতুর্দিকে যে সার্কাস চলছে তাতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হবার দরকার ছিল, সেটা প্রায় চোখের আড়ালে চলে যাবার উপক্রম। জিনিসটা কি না, এসআইআর এর যে খসড়া তালিকা সেটা প্রকাশিত হয়েছে এবং সাধারণে যেটা এসেছে সেটা হচ্ছে কাদের কাদের বাতিল করা হলো সমস্ত বুথের ক্ষেত্রে। তো এইটা ছিল বাঙালির পক্ষে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্তত মেসি খেললেন কি খেললেন না তার থেকে গুরুত্বপূর্ণ তো বটেই, কিন্তু জানি না ইচ্ছে করেই কি না এটা নিয়ে আলোচনা না করে অন্যান্য জিনিসপত্র নিয়ে বা আলোচনা করার চেষ্টা করা হচ্ছে। যাই হোক, সেই ভেড়ার পালে আমাদের ঢুকে গেলে চলবে না, আমাদের এটা নিয়ে কথা বলতে হবে। তো পুরো যেহেতু তালিকাগুলো আপনারা সবাই জানেন যেগুলো মেশিন রিডেবল নয়, ফলে বিশ্লেষণ করা একটু কঠিন, কিন্তু মোটামুটিভাবে যেহেতু সমস্ত বুথেরই একটা ডিলিশন লিস্ট, বাতিল তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে, তাতে মোটামুটিভাবে আমরা একটু চোখ বুলিয়েছি। তো পুরো সারা পশ্চিমবঙ্গের নয়, কলকাতার সন্নিহিত ধরুন এই পঞ্চাশ কিলোমিটার, কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকলে তার মধ্যে যে সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকার কিছু কিছু অঞ্চলে কিছু কিছু বুথের, প্রায় প্রত্যেকটা বিধানসভারই কিছু কিছু বুথ বাছাই করে নিয়ে সেখানে এসআইআর এর নাম বাতিল তালিকায় আমরা একটু চোখ বুলিয়েছি। তো তাতে দেখেছি যে যা হওয়া স্বাভাবিক ছিল যে সব বুথ থেকেই কিছু কিছু নাম বাদ গেছে, কিন্তু সেটা এখানে উল্লেখ্য না। কথাটা হলো যে কি কি বাদ গেছে, যা বাদ গেছে তার যথাযথ বিচার বিশ্লেষণ এখানে করা সম্ভব নয়, কিছু ন্যায্য কিছু অন্যায্য, সেটা তো আমি বসে করতে পারবো না। কিন্তু যা বাদ গেছে দেখলাম তাতে কিছু প্যাটার্ন চোখে পড়লো যেটা এখানে আমি আলোচনা করব। তা প্যাটার্নগুলো কি? তা প্রথমেই আমি যেটা ভালো করে দেখতে শুরু করি যে মফস্বল, অর্থাৎ কলকাতার চারদিকে যে শহরতলি বা মফস্বল ঘিরে আছে, সেখানে হিন্দু অধ্যুষিত, হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত বুথগুলোর কি অবস্থা, সেখান থেকে ঠিক কী কী বাদ পড়েছে। তাই কলকাতার কাছে পিঠে মফস্বল এলাকায় হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত বুথ প্রচুর আছে, অনেকগুলো দেখলাম। তা তার মধ্যে দুটোর কথা আপনাদের বলবো। হুগলির সিঙ্গুরের দুটো বুথ দেখেছি, একটা হচ্ছে সিঙ্গুর বিধানসভার নব্বই নম্বর বুথ, সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয়, সেখান থেকে দেখলাম বাদ গেছেন হচ্ছে মাত্র এগারো জন। তার আগের বুথটাই উননব্বই বুথ, উননব্বই নম্বর বুথ, সেখান থেকে দেখলাম বাদ গেছেন পঁচাত্তর। তো ওই এলাকার বা অন্যান্য এলাকারও চব্বিশ পরগনারও কিছু দেখেছি, হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত কিছু এলাকা বাছাই করে নিয়ে সেই বুথগুলো দেখলাম। তো সব কটাতেই চিত্রটা মোটামুটি এক, সব দেখে ফেলেছি বলবো না, কিন্তু মোটামুটিভাবে কিছু স্যাম্পল নিয়ে দেখলাম যে প্রত্যেক ক্ষেত্রেই চিত্রটা মোটামুটি এক, যে এই প্রত্যেক ক্ষেত্রেই উচ্চবর্ণ অধ্যুষিত যে বুথগুলো সেখানে বাদ যাবার সংখ্যাটা দশ থেকে একশোর মধ্যে। এবং তারা কেন বাদ গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না বা নিখোঁজ, এই দুটো ক্যাটেগরি আছে, তিনটে ক্যাটেগরি আছে, মৃত, খুঁজে পাওয়া যাচ্ছে না বা নিখোঁজ, আর স্থানান্তরিত। স্থানান্তরিত মানে যিনি জায়গা বদল করেছেন। সাধারণভাবে বিবাহজনিত কারণে মহিলারা জায়গা বদল করেন, এছাড়া অন্যান্য কারণও থাকতে পারে। এছাড়া আরেকটা আছে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেটাকে আমি নিখোঁজ বলছি এখানে। তো এই নিখোঁজ এবং স্থানান্তরিত এর সংখ্যা বেশ কম। এই যে দশ থেকে একশো যে সংখ্যাটা বললাম, এর অধিকাংশটা জুড়েই আছেন হচ্ছে মৃতরা, এবং স্থানান্তরিত যারা আছেন তাদের বেশিরভাগটাই মহিলা, এবং আন্দাজ করা যায় সেটা বিবাহজনিত কারণে। এবং হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত যে এলাকাগুলো, সেখানে বুথ প্রতি বাদ যাওয়ার সংখ্যাটা মোটামুটি দশ থেকে একশোর মধ্যে ওই মফস্বল শহরতলি এলাকা। তো এটাতে আমি খুব বেশি গোলমাল কিছু খুঁজে পাইনি। এবার পরেই এর পরেই আমার যেটাতে আকর্ষণ তৈরি হয়েছিল সেটা হলো মফস্বলের বাঙালি মুসলমান অধ্যুষিত এলাকা। তো এটাতে আকর্ষণ তৈরি হওয়া খুব স্বাভাবিক, কারণ কিছুদিন ধরেই শুনে আসছি যে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি নাকি বদলে যাচ্ছে এবং দলে দলে মুসলমানরা নাকি এলাকা ফাঁকা করে নানা জায়গায় পালাচ্ছেন, এবং বাংলাদেশ সীমান্তে গদি মিডিয়া যেটা দেখাচ্ছিল বাংলাদেশ সীমান্তে নাকি প্রবল ভিড়। তো এই কারণে মুসলমান অধ্যুষিত কিছু বুথের দিকে নজর থাকা স্বাভাবিক, সেটাও দেখলাম। তো বেশ কিছু বুথ আবারও একইভাবে দেখেছি। একটার কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়। তো চুয়ান চুয়াত্তর নম্বর বুথ, সেটা হচ্ছে আপনার আমডাঙ্গা বিধানসভা এলাকায়। বুথটার নাম হচ্ছে গজবন্দ আবুল কালাম আজাদ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। তো সেখানে আপনি ভাবছেন কত শয়ে শয়ে লাখে লাখে লোক বাদ গেল না, সেখানে গিয়ে দেখলাম বাদ গেলেন গেছেন মাত্র উনত্রিশ জন। তো ওই যে হিন্দু অধ্যুষিত, হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত এলাকায় দেখছিলাম দশ থেকে একশো, এখানেও এরকম নানা অনেকগুলো মুসলমান অধ্যুষিত আমডাঙ্গারি এবং আরও দু একটা জায়গার খুঁজে পেতে দেখলাম যে সংখ্যাটা মোটামুটিভাবে ওই একই, দশ থেকে একশো। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে খুঁজে পাওয়া যাচ্ছে না বা নিখোঁজ এরকম কিন্তু মুসলমান অধ্যুষিত এলাকায় প্রায় কেউ নেই, শূন্যের কাছাকাছি। স্থানান্তরিত কিছু হয়েছেন, তারা মূলত মহিলা, সম্ভবত আবারও বলছি বিবাহজনিত কারণে। এবং যে এই তালিকায় সবথেকে বড় অংশটা যেটা আছে সেটা হচ্ছে আবারও মৃত। ফলত যে ডেমোগ্রাফির বিচারে বাদ এবং বাদ যাওয়ার পরিসংখ্যানে হিন্দু উচ্চবর্ণ এবং মুসলমান অধ্যুষিত এলাকায় বিশেষ কিচ্ছু তফাৎ নেই। সংখ্যাটা দশ থেকে একশো বুথের উপর নির্ভর করছে কত সংখ্যা। এবং নিখোঁজ বা স্থানান্তরিত প্রায় কেউই নেই, যারা স্থানান্তরিত আছেন মহিলারা আছেন, তা বাদে প্রায় কেউই নেই। এবং সংখ্যা এবং তালিকার যে সংখ্যাগরিষ্ঠ অংশ সেটা দখল করে আছেন মৃতরা। তো এইটা গেল দ্বিতীয় আগ্রহের বিষয়। তৃতীয় যেখানে গেলাম সেটা আরেকটা আকর্ষণীয় বিষয়, মফস্বলেরই হিন্দু হিন্দু নিম্নবর্গীয় বুথগুলো, যেগুলো মূলত পূর্ববঙ্গীয় অধ্যুষিত এলাকা। এটা কেন দেখলাম? কারণ চারদিকে এটাও শোনা যাচ্ছিল যে প্রচুর পরিমাণে মতুয়া এবং পূর্ববঙ্গ থেকে সাম্প্রতিককালে যারা এসেছেন সেই সমস্ত নিম্ন বর্ণের হিন্দুদের নাম কাটা যাচ্ছে। এবং সুপ্রিম কোর্ট এই নিয়ে একটা কথা বলেছে যে কেউ যদি সিএএতে নাগরিকত্বের আবেদন করেন তাহলে তার মানে এই নয় যে তার ভোটার লিস্টের নাম থাকবে, ভোটার লিস্টের সঙ্গে ওটার কোনো সম্পর্ক নেই এবং আবেদন করাই নাম তোলার জন্য যথেষ্ট নয়। ঠিক এই ভাষায় বলেননি, কিন্তু মোটামুটিভাবে এই কথাটাই বলেছেন। তো এরও অনেক রকম বুথ দেখলাম যে অনেকগুলো পূর্ববঙ্গীয়, যা পূর্ববঙ্গ থেকে যারা এসেছেন সেরকম অধ্যুষিত এলাকা আছে, মতুয়া অধ্যুষিত এলাকা আছে, আপনারা জানেন। তার মধ্যে একটা হচ্ছে গাইঘাটা, একটা বনগাঁ দক্ষিণ, এরকম নানা জায়গা দেখলাম। তো দুটো বুথের কথা আপনাদের বলবো। গাইঘাটার আটাত্তর নম্বর booth, Ramchandrapur colony R P school, সেখান থেকে বাদ গেছেন হচ্ছে পঁয়ষট্টি জন। বনগাঁ দক্ষিণ সতেরো নম্বর বুথ, বর্ধনবেড়িয়া স্মৃতি বিভু স্মৃতি এফপি স্কুল, সেখান থেকে বাদ গেছেন বাষট্টি জন। তো এই দুটো নয়, আরও অনেক কিছু দেখেছি, অনেকগুলো দেখেছি, বাকি বাকিদের ক্ষেত্রে যেমন দেখেছি এটাও তাই। তো এরকম সংখ্যা দেখলাম। তো এই সংখ্যাটা কিন্তু আগের থেকে সামান্য বেশি, অর্থাৎ মুসলমান এবং উচ্চবর্ণের হিন্দুদের যে সংখ্যা দেখছিলাম তার থেকে এটা সামান্য বেশি, খুব বেশি নয় কিন্তু সামান্য বেশি। সংখ্যাটা পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে মোটামুটিভাবে ঘোরাফেরা করছে। তো এরা কেন তালিকায় নাম নেই? কিছু নিখোঁজ আছেন এদের মধ্যে এবং কিছু স্থানান্তরিতও আছেন, তাদের মধ্যে শুধু মহিলা নয় পুরুষরাও আছেন এবং মৃতও কিছু আছেন। তো সব মিলিয়ে মিশিয়ে এই পুরো ব্যাপারটা আছে এবং সংখ্যাটা মাত্রা ছাড়া রকম বেশি নয়। তো এই নিয়ে বিশ্লেষণে পরে যাব, কিন্তু আপাতত পর্যবেক্ষণটা বলে নিই যে হিন্দু উচ্চবর্ণ এবং মুসলমানদের মধ্যে বাদ দেওয়ার সংখ্যাটা খুবই কম, দশ থেকে একশো। যারা পূর্ববঙ্গ থেকে এসেছেন যে সমস্ত এলাকায়, এবার বুথে তো লেখা থাকে না উনি এসেছেন অমুক সালে, ফলে কত শতাংশ বলতে পারবো না, এগুলো বিশ্লেষণে বলবো। কিন্তু মোটামুটি অধ্যুষিত এলাকাগুলো থেকে দেখলাম যে বাদ দেওয়ার সংখ্যাটা সামান্য বেশি, পঞ্চাশ থেকে একশোর মধ্যে। এবং কেন বাদ গেছেন সেই চরিত্রে কিছু পরিবর্তন হয়েছে আগের দুটোর থেকে। নিখোঁজ এবং স্থানান্তরিত দুটোই আছে, এমনকি পুরুষ স্থানান্তরিত আছেন কিছু এবং মৃতও আছেন, সব মিলিয়ে মিশে সংখ্যাটা বেশি, কিন্তু মাত্রা ছাড়া বেশি নয়। এবার মাত্রা ছাড়া বেশি কি বেশি নয় এটা জানতে গেলে আমাদের জানতে হবে যে কতজন সিএএতে আবেদন করেছিলেন, তাদের কতজনের নাম আছে, কিন্তু এই পরিসংখ্যান পরিসংখ্যানগুলো হাতে নেই, ফলে সেই ব্যাপারে বলতে পারবো না। শুধু এইটুকুই বলার যে হিন্দু উচ্চবর্ণ এবং মুসলমান যারা আছেন তাদের থেকে নিম্নবর্ণের হিন্দু যারা অন্তত পূর্ববঙ্গ থেকে এসেছেন যে সমস্ত এলাকায়, সেখানে বাদ যাওয়ার সংখ্যাটা বেশি। তো এইটা গেল তিনটে ইন্টারেস্টের বিষয়। চতুর্থ যেটা খুব আকর্ষণীয় ব্যাপার ছিল সেটা হলো হিন্দি ভাষীদের কি হলো, কারণ শোনা যাচ্ছিল যে হিন্দি ভাষীরা অনেকেই দুই জায়গায় ভোটার লিস্টের নাম রেখে দিয়েছেন, এখানে এসে ভোট দেন এবং বিহারে গিয়েও ভোট দেন, বিহারে সরকার নির্বাচন করেন, পশ্চিমবঙ্গে এসে আবার বিহারের সরকারের যা বিহারি সরকার সরকার হলে ওনাদের যা সুবিধা হয় সেই অনুসারে ভোট দেন, এরকম শোনা যাচ্ছিল। তো সেখানে অনেকগুলো বুথ খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, তার মধ্যে দুটো বলছি আপনাদের। একটা হচ্ছে ভাটপাড়া একশো একত্রিশ নম্বর শ্রীকৃষ্ণ ইউপি হিন্দি পাঠশালা, সেখানে বাদ গেছে হচ্ছে দুশো ছিয়াত্তর। ভাটপাড়া একশো আটচল্লিশ নম্বর হিন্দি ইউপি আর্য বিদ্যালয়, সেখান থেকে বাদ গেছেন হচ্ছে একশো চুয়াত্তর। দুটো সংখ্যাই দেখতে পেলেন যে আগেরগুলোর থেকে বেশ খানিকটা বেশি। তো এটা শুধু ভাটপাড়া নয়, অনেকগুলো এলাকা দেখেছি, বা নিখুঁত করে তো খুঁজে বার করা সম্ভব নয় কোনটা ঠিক হিন্দু অধ্যুষিত এলাকা, একটু খাটাখাটনি করে দেখলাম ভাটপাড়া থেকে চাঁদ চাপদানি। তো সেখানে চিত্রটা মোটামুটি একই। আগের যে তিনটে ক্যাটেগরি বলেছিলাম, বর্গ বলেছিলাম, হিন্দু উচ্চবর্ণ, মুসলমান, এদের মধ্যে খুব কম পঞ্চাশ থেকে একশো। হিন্দু পূর্ববঙ্গীয় নিম্নবর্ণ পূর্ববঙ্গীয় নিম্নবর্ণ তাদের মধ্যে পঞ্চাশ থেকে দেড়শো, তার থেকে এক লাফে সংখ্যাটা অনেকটাই বেশি বেড়ে গেছে। মফস্বলের হিন্দিভাষী এলাকায় সংখ্যাটা দেড়শো থেকে তিনশোর মধ্যে ঘোরাঘুরি করছে। ফলে হিন্দিভাষী মফস্বলে যারা আছেন সেই এলাকায় কিন্তু নিখোঁজ এবং স্থানান্তর আমি সংখ্যাটা অনেকটাই বেশি। তো সংখ্যা বৃদ্ধির কারণটা কি সেটাও খুঁটিয়ে দেখেছি। একটা বড় কারণ এখানে হচ্ছে নিখোঁজ এবং স্থানান্তরিত, নিখোঁজ এবং স্থানান্তরিত এবং দুই লিঙ্গেরই প্রবল উপস্থিতি, তাতে কম বেশি একটু আধটু থাকতে পারে কিন্তু মোটামুটি দুই লিঙ্গই আছেন, মৃত তুলনায় সংখ্যায় কম আছেন। এই সংখ্যা বৃদ্ধির কারণ মূলত নিখোঁজ এবং স্থানান্তরিত। ফলে যে অভিযোগটা ছিল এই ক্ষেত্রে তার একটা ভিত্তি আছে মনে হচ্ছে, কারণ সংখ্যাটা লাফ দিয়ে বেড়েছে। ওই দশ থেকে একশো, পঞ্চাশ থেকে দেড়শো থেকে এটা বেড়ে দাঁড়িয়েছে দেড়শো থেকে তিনশো। ফলে এই যে লাফ দিয়ে বুথ প্রতি বাড়লো সংখ্যাটা, এর পিছনে একটা ডুপ্লিকেট ভোটারের ব্যাপার আছে বলে সন্দেহ করা যায়। তো এটা গেল তৃতীয় বর্গ। এবং চতুর্থ বর্গ, এতক্ষণ আমরা ঘুরছিলাম মফস্বল এলাকায়, তো এইবারে আমরা আমি দেখলাম যে শহরের বাঙালি অধ্যুষিত এলাকায় অবস্থাটা কি। তো শহরের বাঙালি অধ্যুষিত এলাকায়, শহর একটু বেশি ঘন সন্নিবদ্ধ এলাকা, তো জনঘনত্ব সেখানে বেশি, সেখানে উচ্চবর্ণ নিম্নবর্ণের পাড়া হবে আলাদা করা একটু মুশকিল। তো এবং কলকাতা শহরেও বাঙালি অধ্যুষিত এলাকা খুঁজে বার করা কঠিন। তো আমি যে এলাকাগুলো দেখেছি সেগুলোকে আমরা কলকাতাই বলি, যাদবপুর, টালিগঞ্জ, কিন্তু টেকনিক্যালি এগুলো দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও বেহালাও দেখেছি। তো তার কী কী রকম দেখতে পেলাম, যাদবপুরের দুটো উদাহরণ দিই। যাদবপুর এক নম্বর যেটা বুথ, সেটাখানে দেখলাম পি মজুমদার এবং কে ব্যানার্জি হেলথ সেন্টার, সেখানে বাদ গেছেন হচ্ছেন একশো সতেরো জন। যাদবপুর চার নম্বর booth Bidyadharpur girls high school, সেখান থেকে বাদ গেছেন ঠিক একশো জন। তো এইগুলো বাঙালি এলাকা, কিন্তু আগে যেটা বলছিলাম যে মিশ্র, অর্থাৎ কিনা উচ্চবর্ণ নিম্নবর্ণ মিশিয়ে কিছু হয়তো পূর্ববঙ্গীয় লোক আছেন, মফস্বলের মতো এই বর্গগুলোকে একদম পাড়া হিসেবে আলাদা করা বেশ কঠিন। কিন্তু যেটা দেখা গেল যে সব মিলিয়ে সংখ্যাটা মফস্বলের হিন্দু এলাকার থেকে খুব আলাদা কিছু না। তা ওখানে দেখছিলাম আমরা মফস্বলে দশ থেকে একশো, এখানে হয়তো পঞ্চাশ থেকে একশো বা পঞ্চাশ থেকে দেড়শো এরকম এলাকা, এরকম জিনিসের মধ্যে ঘোরাফেরা করবে। ফলে সংখ্যাটা খুব আলাদা কিছু নয়। এবং এখানে কিছু মৃত, কিছু স্থানান্তরিত, কিছু নিখোঁজ আছেন, অতি অবশ্যই আছেন, কিছু মৃতও আছেন। ফলে হিন্দু উচ্চবর্ণ অধ্যুষিত যে এলাকায় মৃত, স্থানান্তরিত, নিখোঁজ পাওয়াই যাচ্ছিল না, সেটা এখানে চরিত্রটা না, সামান্য একটু, চরিত্রটা একটু আলাদা সামান্য, এবং সংখ্যাটাও সামান্য বেশি, কিন্তু খুব বেশি তফাৎ আছে বলতে পারবো না। এবং আমার আন্দাজ এটা জনঘনত্বের তফাতের জন্য এটা হয়েছে। জনঘনত্বটাকে যদি আমরা এখানে ফ্যাক্টর ইন করতে পারতাম তাহলে সম্ভবত ব্যাপারটা একই দাঁড়াতো, সেটা করা যায়নি, ফলে সেটা নিয়ে আমি আলাদা করে কোনো মন্তব্য করব না। তো বাঙালি এলাকাটা কেন দেখলাম শহরে, কারণ এরপরে আমার আগ্রহ ছিল অবাঙালি এলাকায় শহরে কি হচ্ছে সেটা দেখার। তো সেখানে সর্বশেষে এলাম যে শহরের, কলকাতা শহরের অবাঙালি অধ্যুষিত এলাকা, তো তার অনেকগুলো বুথ খুঁটিয়ে দেখেছি, যেমন জোড়াসাঁকো, চৌরঙ্গি, এগুলো তো দেখেছি। দুটো বুথের উদাহরণ দেব। চৌরঙ্গি বত্রিশ নম্বর booth, Ballabhram Mehta boys school, সেখানে বাদ গেছেন কতজন? অনেকটা বেশি, সংখ্যাটা হচ্ছে পাঁচশো তিরিশ জন। চৌরঙ্গি একত্রিশ জৈন বিদ্যালয়, সেখান থেকে বাদ গেছেন সেটাও অনেকটা বেশি, চারশো পঁচাত্তর জন। তো চৌরঙ্গি, জোড়াসাঁকো এই সমস্ত এলাকা দেখলাম, একটু আন্দাজে দেখতে হলো অবাঙালি অধ্যুষিত এলাকা, কিন্তু মোটামুটিভাবে পর্যবেক্ষণটা ঠিক। এবং সেখানে সংখ্যাটা দেখলাম তিনশো থেকে ছশোর মধ্যে ঘোরাফেরা করছে, এবং এর পুরোটাই অবাঙালি, অন্ত বেশিরভাগটাই অবাঙালি, পুরোটা নয়, দু একজন বাঙালি আছেন ওই এলাকাগুলোতে, কিন্তু বেশিরভাগটাই অবাঙালি। তো এই সংখ্যাটা অনেকটা বেশি। এবং ওই শহর কলকাতা, যেখানে জনঘনত্ব আমরা বলছিলাম যে ফ্যাক্টর হতে পারে, সেখানেও বাঙালিদের মধ্যে সংখ্যাটা ওই একশো একশো রেঞ্জে, এবং তার থেকেও এই সংখ্যাটা অনেকটা বেশি, অন্তত তিন চার গুণ বেশি তো বটেই, তিনশো থেকে ছশোর মধ্যে। এবং এর পুরোটাই, প্রায় পুরোটাই অবাঙালি। এবং আরও মজা হচ্ছে, এই যে বাদ গেছে এর সংখ্যাগরিষ্ঠ ব্যাপারটাই কিন্তু নিখোঁজ বা স্থানান্তরিত, এবং সেটা কিন্তু উভয় লিঙ্গেরই। মৃত, এই এত সংখ্যার মধ্যে মৃত কিন্তু তুলনায় নগণ্য। তো ফলে যে অভিযোগটা শোনা যাচ্ছিল সেই অভিযোগের মধ্যে অনেকটাই যথার্থতা আছে, অনেকটাই যথার্থতা আছে। এটা মোটামুটিভাবে বলতে পারি যে খুব সম্ভবত, আন্দাজে বলা হলেও খুব সম্ভবত এখানে ডুপ্লিকেট ভোটার, যারা দু জায়গাতেই ভোট দিচ্ছিলেন, যে সন্দেহটা বারবার উঠে আসছিল যে ডুপ্লিকেট ভোটার কিন্তু সংখ্যা অনেকটাই বেশি, সেই ব্যাপারটা এখানে কিন্তু প্রযোজ্য বলেই মনে হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো হিন্দি ভাষীদের ক্ষেত্রে সামগ্রিকভাবেই পুরো রেটটা আমরা একটু একটু বাদে একটা চার্ট দেখাবো, সেখানে আপনারা পুরোটা দেখতে পাবেন যে হিন্দি ভাষীদের মধ্যে সামগ্রিকভাবেই সংখ্যাটা একটু বেশি। আমি চার্টটা খুলি এক মিনিট।
হ্যাঁ, আপনাদের স্ক্রিনে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমি মোটামুটিভাবে এতক্ষণ যেটা বললাম তার সারসংক্ষেপ কি। প্রথমেই বলে রাখা ভালো যে পুরো যেটা বললাম এটা কোনো বিধিবদ্ধ যথাযথ অনুসন্ধান নয় যেভাবে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয়, কারণ তার জন্য সম্পূর্ণ ডেটা, সম্পূর্ণ তথ্য লাগে, তো সেটা আমার হাতে নেই, পুরোটাই আমার পর্যবেক্ষণ। তো সেই পর্যবেক্ষণের উপর দাঁড়িয়ে সেটা একেবারে ফেলনাও নয়, কারণ অনেকগুলো জিনিসই খুঁটিয়ে দেখেছি, কিন্তু একদম যথাযথ নয়, ফলে কিছু বদলাতেও পারে। তো সেখানে সেই পর্যবেক্ষণের উপর দাঁড়িয়ে কি দেখলাম আবার ছোট্ট করে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি এবং বলেই নি যে মফস্বলের হিন্দু উচ্চবর্ণ তারা বাদ যাওয়ার সংখ্যা তাদের দশ থেকে একশো। বাদ যাওয়ার মূল কারণ হচ্ছেন যারা মারা গেছেন তারা। মফস্বলের মুসলমান তাদের মধ্যে সংখ্যাটা অবিকল এক, দশ থেকে একশো, এবং বাদ যাওয়ার মূল কারণ হচ্ছে মৃত। এবং মফস্বলের হিন্দু নিম্ন হিন্দু নিম্নবর্ণ যারা মূলত পূর্ববঙ্গীয় তাদের মধ্যে সংখ্যাটা পঞ্চাশ থেকে একশো, এবং তাদের মধ্যে মিলিয়ে মিশিয়ে আছে বাদ যাওয়ার কারণ মৃত, নিখোঁজ, স্থানান্তরিত। মফস্বলের হিন্দিভাষী তাদের মধ্যে দেখতেই পাচ্ছেন সংখ্যাটা অনেকটাই বেশি, নিখোঁজ, স্থানান্তরিত তার কারণ, মূল কারণ হচ্ছে নিখোঁজ এবং স্থানান্তরিত, এবং সংখ্যাটা হচ্ছে দেড়শো থেকে তিনশোর মধ্যে। শহরের বাংলাভাষীর মধ্যে আবার সংখ্যাটা কমে আসছে পঞ্চাশ থেকে একশো কুড়ি, সেটা প্রায় মফস্বলের হিন্দু উচ্চবর্ণ বা মুসলমানদের কাছাকাছি, এবং কারণটা মিলিয়ে মিশিয়ে আছে মৃত, নিখোঁজ এবং স্থানান্তরিত। এবং শহরে যে হিন্দিভাষী আছেন তাদের মধ্যে সংখ্যাটা অনেকটা বেশি, তিনশো থেকে ছশো, এবং এর কারণ মূলত হচ্ছে নিখোঁজ এবং স্থানান্তরিত। যে গ্রাফটার সঙ্গে দেখাচ্ছি দেখলেই বুঝতে পারবেন যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে হিন্দু উচ্চবর্ণ মফস্বলের এবং মুসলমান খুব কম বাদ গেছেন, এবং তারপরে হচ্ছেন যে হিন্দু নিম্নবর্গ বর্ণ সংখ্যা একটু বেশি পূর্ববঙ্গীয় যারা, তারপরেই আছে মফস্বলের হিন্দিভাষী লাল রঙের যেটা, তাদের সংখ্যাটা অনেকটাই এক লাফে বেড়ে গেছে। তারপর আছে যে শহরের বাঙালি যারা, তাদের সংখ্যাটা আবার কমে প্রায় মফস্বলের বাঙালিদের কাছাকাছি চলে এসেছে, এবং শহর সবশেষে শহরের হিন্দিভাষী তাদের সংখ্যা দেখতেই পাচ্ছেন লাফিয়ে বেড়ে অনেকটা দূরে কিন্তু চলে গেছে। এই হলো পুরো চিত্র। প্রথমেই বলে রাখা ভালো, প্রথমেই নয় একাধিকবার বললাম যে বলে রাখা ভালো, এটা কোনোভাবেই একটা পূর্ণাঙ্গ এবং যথাযথ পদ্ধতির অনুসন্ধান নয়, কেবল কিছু পর্যবেক্ষণ। তো যাই হোক, পর্যবেক্ষণটাও ফেলনার নয়। সেখান থেকে কি কি দেখা গেল, প্রথমত যেটা একটু আগে বলেছি আরেকবার বলি যে ডেমোগ্রাফি এক, যেটা ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, শহরতলির মুসলমান পল্লী ফাঁকা হয়ে যাচ্ছে এসআইআর এর ভয়ে, সীমান্তে কোটি কোটি লোকের ভিড়, সবাই এসআইআর এর ভয়ে পালাচ্ছে। এই যে সমস্ত চ্যানেলে চ্যানেলে হই হই করে বলা হচ্ছিল এবং সে নিয়ে কথা বলা আমাদেরকে আবার কপিরাইট স্ট্রাইকও করা হয়েছে, তো এর সব কটা ভিত্তিহীন, সম্পূর্ণ গুলবাজি।
তো কারণ দেখা যাচ্ছে যে মুসলমানদের মধ্যে নিখোঁজ বা স্থানান্তরিত প্রায় নেই বললেই চলে। যারা মারা গেছেন গেছেন, কিন্তু মুসলমানরা নাম ঢুকিয়ে বসেছিল এবং তারপর তারা নিখোঁজ হয়ে গেছে, স্থানান্তরিত হয়ে গেছে, ভোটার লিস্টের নাম ছিল যাদের, এই জিনিস দেখা যাচ্ছে না। ফলে চ্যানেলে চ্যানেলে যারা গুলবাজি করছিলেন প্রত্যেকের চোখে চোখ রেখে বলা দরকার কথাগুলো, এবং যে সমস্ত বুদ্ধিজীবীরা ডেমোগ্রাফি বদলে গেছেন বলে দাবি করছিলেন তাদের এবার সোজা আঙুল তুলে বলা উচিত যে যেগুলো বলছিলেন সেগুলো গিলে ফেলুন। তো এই নিয়ে যারা নাগাড়ে গুলবাজি করে চলেছিলেন তাদের ছেড়ে দেওয়ার কোনো মানে নেই। এটা গেল প্রথম পর্যবেক্ষণ। দ্বিতীয়টা কি না, পূর্ববঙ্গীয় হিন্দু এলাকায় নিম্নবর্ণের নাম বাদ যাবার হার উচ্চবর্ণ হিন্দু ভদ্রলোকের চেয়ে বেশি, নিঃসন্দেহে বেশি, কিন্তু যতটা বেশি মনে হচ্ছিল অতটা নয়, আবার খুবই যে কম তাও কিন্তু নয়। পূর্ববঙ্গ থেকে হাল আমলে আসা লোকের শতাংশ কীরকম ওই এলাকায় সেটা জানতে পারা যায়নি। জানতে পারলে আরও একটা বিশদ অনুসন্ধান করা যেত যে যারা এসেছেন, যারা আবেদন করেছেন বা করবেন ভেবেছেন সিএএতে, তাদের কতটা বাদ গেছেন, এটা বিশদ অনুসন্ধান করতে পারিনি, কারণ সবাই তো আর হাল আমলে আসেননি। এটা নিয়ে অনুসন্ধান দরকার, সেটা যদি সম্ভব হয় পরে নিশ্চয়ই করব। কিন্তু আপাতত যেটুকু বলার যে এলাকা ভিত্তিতে যে হা বাদ যাবার হার বেশি হলেও খুব বেশি নয়, এটা গেল দ্বিতীয় পর্যবেক্ষণ। তিন নম্বর যেটা যেটা একটু আগে বলছিলাম যে হিন্দি ভাষীদের, হিন্দুস্তানিদের বাদ পড়ার হার নিঃসন্দেহে বাঙালিদের থেকে অনেক গুণ বেশি, এবং শহরের কিছু কিছু এলাকায় তো পাঁচ গুণ বেশি। মফস্বলের হিন্দু উচ্চবর্ণের থেকে তো বেশি বটেই, শহরের বাঙালি যারা আছেন হিন্দু তাদের থেকেও বেশি। তো এরা বিপুল পরিমাণে স্থানান্তরিত এবং নিখোঁজ, এবং খুব সম্ভবত এটার কারণ হচ্ছে যে এর বড় অংশটা অন্য রাজ্যেরও ভোটার। তো ফলে যে অভিযোগটা উঠছিল যে বহু লোক বিহারেও ভোট দেন, এখানেও ভোট দেন, এবং বিহারের যা স্বার্থ, বিহারিদের স্বার্থ সেটা রক্ষা করে পশ্চিমবঙ্গেও সরকার নির্বাচিত করেন বা নির্বাচন করার চেষ্টা করেন, এবং অনেকেই একটা বড় অংশ হিন্দুত্ববাদীদের ভোট দেন, এই এই শেষ অংশটা বলতে পারবো না, কিন্তু তথ্য থেকে যা দেখতে পাচ্ছি পর্যবেক্ষণ থেকে যে এই বাকি অভিযোগগুলো সম্পূর্ণভাবে ঠিক, অন্তত আমার পর্যবেক্ষণ থেকে, পূর্ণাঙ্গ ডেটা তো পাইনি, মোটামুটিভাবে যা দেখেছি মনে হচ্ছে সম্পূর্ণভাবে এটা ঠিক। এবং আপাতত আরও একটা জিনিস মনে হচ্ছে, যদিও সন্দেহ প্রকাশ করেছিলাম, কিন্তু এই পর্যন্ত নির্বাচন কমিশনের ডুপ্লিকেশন সফটওয়্যার ভালোই কাজ করেছে মনে হচ্ছে। যদি না, এখানে একটা ক্যাভিয়েট দিয়ে রাখা ভালো, যদি না পরে এদের পিছনের দরজা দিয়ে ঢোকানো হয়, তো সেই সম্ভাবনাও আছে। কারণ শুধু তো নির্বাচন কমিশন নয়, কলকাতা শহরে দলমত নির্বিশেষে হিন্দুস্তানিদের ক্ষমতা ক্রমবর্ধমান। এদের এরা কুমির ছানা দেখিয়ে ছট পুজো হয়, বাংলাকে শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক করা যায় না, ভূমি সন্তান সংরক্ষণ করা যায় না ইত্যাদি। তো এইটা করা যাবে কিনা, শেষ পর্যন্ত এরা ব্যাকডোর দিয়ে আবার ঢুকে যাবেন কিনা আমি জানি না, যেতেই পারেন, কারণ সব দিকেই তো এরা খাপ খুলে রেখেছেন, তো এদের না, এদের যে রিচ, এদের যে নাগাল, এটা খুব একটা কম কিছু নয়। এবং গেলে কিন্তু এটা আমাদের যা আন্দাজ, সেটা শাসক দলের পক্ষেই ভোটগুলো যায় না, সে অন্য কথা। কিন্তু যদি এই ব্যাপারটা, এই তালিকাটা অক্ষত থাকে, ভোটার তালিকা থেকে এই ডুপ্লিকেট নামগুলো বাদ যায়, যে হিন্দুস্তানি গুন্ডামি এবং অন্যান্য যে উপদ্রবগুলো বলছিলাম সেসব উপদ্রব কমবে আশা করা যায়। এই গেল তিনটে পর্যবেক্ষণ। চার নম্বর হচ্ছে যে প্রচণ্ড বানান ভুল আছে এবং বাংলা বানানের পুরো মাথা খেয়ে ফেলা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা আজকের আলোচনাটা লম্বা হয়ে গেছে, সেখানে ঢুকবো না। এছাড়াও ন্যায্যভাবে কারো নাম আছে কি নেই সেটা নিয়ে এখনও আলোচনা করার সময় আসেনি। ন্যায্যতাটা আমি এই সম্পূর্ণভাবে এড়িয়ে গেলাম। যে বাদ নামগুলো বাদ গেছে সেগুলোকে ঘিরেই, তার ডেমোগ্রাফি ঘিরেই আলোচনা করা হলো। এই ডেমোগ্রাফি আবার ওনাদের ডেমোগ্রাফি নয়, সত্যিকারের একটা ডেমোগ্রাফিক আলোচনা এটা। তো এইটুকুই করলাম। ভবিষ্যতে এটা নিয়ে আরও কিছু যদি বিশ্লেষণ করতে পারি, যদি আরও কিছু তথ্য আসে নিশ্চয়ই করব। তো আজকে অনেকটা লম্বা হয়ে গেল, আর কথা বাড়াবো না। সবাই সঙ্গে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।